আসসালামু আলাইকুম। আসুন বৃষ্টিতে ভিজে ভিজে ছাদে কাজ করি। প্রচুর মরিচ। এই গাছটার বয়স প্রায় তিন বছর। মাশাআল্লাহ, যে ধরা ধরে, এই সবগুলো মরিচ। বর্ষার সময় এরকম দু তিনটা গাছ হলে আর মরিচের সমস্যা, মরিচের কেজি যাই হওয়ার হোক সমস্যা নেই। সবাই ছাদে বাগানে দুই একটা লাগিয়ে দিবেন। আর এসব মরিচ কোনো গাছ কেনা হয়নি, এগুলো আমি ওই বাজার থেকে যখন মরিচ আনতাম, পছন্দ হলে দু একটার থেকে এই চারা করতাম আর কি। এই অবস্থা মরিচের। দুই তিন, এই যে আর দুই তিনটা, ওগুলোর মধ্যে যথেষ্ট মরিচ আছে তাও। হ্যাঁ, এগুলো এই যে ছোট্ট একটা, এই যে ছোট্ট একটা এর মধ্যে হয়, এখানে পানি দিতে হয়, পানি দিয়ে দিছে, এক ফোঁটা ফোঁটা করে পানি পড়ে, সমস্যা। কতগুলো মরিচ একসাথে। এদিক দিয়ে আরো একটা আছে লম্বা গাছ। দেখেন সুন্দর কি পরিমাণ, হ্যাঁ সব মরিচ আর মরিচ। মরিচ তোলা শেষ, এখন দেখি আর কি নেওয়া যায়। লব্বে গাছ অনেক সুন্দর হয়েছে, কিন্তু লব্বে এখন আসে নাই। এই যে লব্বে গাছ অনেক সুন্দর হয়েছে।
এখান দিয়ে রয়েছে কিছু তিত করলা, তিত করলা নিয়ে নি কিছু। যে আরেকটা পেকে গেছে এগুলো। নিয়ে গাছগুলো উঠতেছে। আমার কুমড়া গাছও সুন্দরভাবে হচ্ছে ইনশাআল্লাহ। অনেক দুন্দুল গাছ মরে গেছে, তিন চারটা দুন্দুল গাছ মরে গেছে বৃষ্টির পানিতে, অতিরিক্ত পানিতে মরে গেছে। অসাধারণ। আজকে এগুলো দুদিন পর্যন্ত এগুলো করতেছে, অসাধারণ সুন্দর, অনেক এদের সিস্টেম অনেক সুন্দর।